আপনাদের এলাকায় ক্যাম্প বসবে সেইটা আপনি কিভাবে জানতে পারবেন কাউকে না জানিয়ে বা কারো কাছ থেকে না আপনাকে যেতে হবে, না কোনো প্রধানের কাছে যেতে হবে, না কোনো মেম্বারের কাছে যেতে হবে। ডাইরেক্ট আপনি নিজের মোবাইল থেকে চেক করতে পারবেন আপনাদের এলাকায়, আপনাদের স্কুলে আপনার। Hello everyone, welcome to my new another video. আবারও একটি নতুন টপিকে আপনাদের স্বাগতম। দেখুন, আজকের ভিডিওর মধ্যে আমি কথা বলবো আপনাদের, তো আপনাদের আজকে আমি কথা বলবো যে পাড়ায় পাড়ায় সমাধান, এই যে নতুন একটি আমাদের মুখ্যমন্ত্রী নতুন একটি প্রকল্প চালু করেছে, সেই প্রকল্পের মধ্যে আপনাদের এলাকায় কবে সেই আপনাদের এলাকায় ক্যাম্প বসবে সেইটা আপনি কিভাবে জানতে পারবেন কাউকে না জানিয়ে বা কারো কাছ থেকে না আপনাকে যেতে হবে, না কোনো প্রধানের কাছে যেতে হবে, না কোনো মেম্বারের কাছে যেতে হবে। ডাইরেক্ট আপনি নিজের মোবাইল থেকে চেক করতে পারবেন আপনাদের এলাকায়, আপনাদের স্কুলে, আপনাদের বাড়ির পাশে কবে ক্যাম্প বসবে, সেই ভিডিও নিয়ে আজকের আলোচনা, ঠিক আছে? তার আগে বলবো, চ্যানেলে যদি প্রথম এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এই যে প্রসেসটা আমি আপনাদের দেখাবো তার জন্য একটি লিঙ্ক দেওয়া রয়েছে, ডেসক্রিপশনের নিচে কিন্তু লিঙ্কটা দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা মোবাইল থেকেও চেক করতে পারবেন এবং আমি আপনাদের দেখাবো আমার ল্যাপটপটাতে, যেন আপনাদের বোঝার একটু সুবিধা হয়, ঠিক আছে? যারা মোবাইল থেকে সার্চ করবেন, আমার যে ডেসক্রিপশনের নিচে লিঙ্কটা দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে ডিস্ট্রিক্ট, ব্লক নাম এবং আপনাদের যে পঞ্চায়েত নাম সেই পঞ্চায়েতের নাম দিলে আপনাদের কিন্তু সেই লিস্টগুলো শো করবে কবে আপনার পাড়ায় পাড়ায় সেই ক্যাম্প বসবে, ঠিক আছে? তো বেশি কথা না বলে প্রথমে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও যারা প্রথম এসছো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখো। চলো আবার আমি আমার ল্যাপটপে আপনাদের দেখাবো যে কিভাবে আপনাদের এলাকায় কবে ক্যাম্প বসবে সেটা আপনি কিভাবে চেক করতে পারবেন। তাহলে দেখো তো বন্ধুরা, আপনারা প্রথম এইরকম যে লিঙ্কটা দেওয়া রয়েছে আমার, সেই লিঙ্কটা ক্লিক করলে আপনাদের এইরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে, যেখানে লেখা থাকবে আমাদের পাড়া আমাদের সমাধান, ঠিক আছে? এখানে দেখবেন যে মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া রয়েছে এবং এই যে প্রকল্পটা, এই প্রকল্পটার নাম হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, ঠিক আছে? তো এই প্রকল্পটার নিচে দেখবেন আপনাদের লেখা রয়েছে একটি ফাইন্ড my ক্যাম্প। আর এইটা যদি কেউ লিঙ্কে যদি না যেতে পারেন তাহলে ডাইরেক্ট আপনারা সার্চ বক্সে লিখবেন যে আমাদের পাড়া আমাদের ক্যাম্প, ঠিক আছে? যে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা লিখলেও পরে আপনাদের চলে আসবে, বা লিখতে পারো আমাদের পাড়া আমাদের ক্যাম্প, এটা যদি লিখো তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাড়া আমাদের সমাধান, এটাতে আমি যখন ক্লিক করব তখন সেম টু সেম আমাদের এইরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এবার ওপেন হওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ফাইন্ড my ক্যাম্প, এইখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে যখনই আপনারা ক্লিক করবেন তখন আপনাদের লেখা থাকবে ফাইন্ড your camp. তো এখানে প্রথম দেখবেন যে ডিস্ট্রিক্ট দিতে বলেছে, তো আমরা প্রথম কী করবো, এটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবো। তো আমাদের দেখেন অনেকগুলো ডিস্ট্রিক্ট রয়েছে, আপনারা যারা আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, হ্যাঁ, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, আপনাদের সমস্ত যারা আমাদের বাংলার ভিডিও দেখছে তাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এখানে কিন্তু নাম দেওয়া রয়েছে, ঠিক আছে। আমরা যেমন মালদা ডিস্ট্রিক্ট, তো এখানে মালদা ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। এখানে আমাদের এসি সিলেক্ট করতে বলছে, যেমন একটা আছে হাবিবপুর, গাজল, চাঞ্চল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রতুয়া, মানিকচক, মালদা, ইংলিশ বাজার, মথাবাড়ি, সুজাপুর, আর এটা আছে বাইসনা বানাগার, এরকম রয়েছে একটা কি নাম, ঠিক আছে। তো আমাদের চাঁচলটা সিলেক্ট করলাম। তারপরে বলছে চাঁচলের মধ্যে যেগুলো ব্লকগুলো রয়েছে সেই ব্লকগুলো এখানে দেখাবে। একটা হচ্ছে Bhingol, Chanchal 1, Chanchal 2, English Bazar, English, Gazole, Habibpur, Harishchandrapur, Kaliachak 1, Kaliachak 2, 3, হ্যাঁ, ওল্ড মালদা, মালদা, রতুয়া 1, রতুয়া 1। তো আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে মালদা 1, মালদা 1-এ দিলাম। এবার দেখেন এখানে লেখা রয়েছে জিপি, জিপি হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েত যেমন রয়েছে চাঁচল 1-এ অলিয়ান্দা, ভগবতীপুর, চাঞ্চল, কালীগ্রাম, খরবা, মহানন্দাপুর, মকদমপুর, মতিহারপুর। তো আমাদের যেমন রয়েছে অলিয়ন্দা, ঠিক আছে। তো অলিয়ন্দার মধ্যে কবে ক্যাম্প রয়েছে এখানে দেখেন যে আপনাদের এখানে কিন্তু কি দেখাচ্ছে, বোথ, মানে সমস্ত কিছু এখানে লেখা থাকবে, ঠিক আছে, স্কুলগুলোর নাম। তো আমাদের যেমন রয়েছে, হ্যাঁ এই দেখো আমি কন্ট্রোল অ্যাপ দাবে যখনই আমি সার্চ করলাম তখন দেখেন আমাদের সেই মহব্বতপুর প্রাথমিক বিদ্যালয়, থাকাটি হাই মাদ্রাসা, মহব্বতপুর প্রাথমিক বিদ্যালয় কবে কবে বসবে এখানে লেখা রয়েছে, থাকাটি হাই মাদ্রাসা এবং হাবিনাগার নেম থাকাটি, ঠিক আছে। এটা রয়েছে তোমার এখানে দেখবেন যে মহব্বতপুর প্রাথমিক বিদ্যালয় ক তারিখে বসছে, এই যে ক্যাম্প ডেট রয়েছে 27/8, 27/8 তারিখে কিন্তু বসবে, ঠিক আছে। এবং আপনাদের যারা অন্য অন্য রয়েছে যেমন কনুয়া রয়েছে, হ্যাঁ, হাতিন্দা মাধ্যমিক, এই সমস্ত জিনিসগুলো রয়েছে, এখানে দেখবেন যে আপনাদের সেই ডেটগুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে, প্রত্যেকটা ডেটগুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এবার আমি যদি এখানে এই যেমন হচ্ছে দৌলা প্রাইমারি স্কুল, এগুলো হচ্ছে স্কুলের নাম, ঠিক আছে। স্কুলের নাম যদি আপনারা না পান তাহলে ডাইরেক্ট আপনারা সেই জিনিসটাতে ক্লিক করবেন যেখানে আপনাদের ক্যাম্পগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনাদের এখানে ক্যাম্পের বা আপনাদের এলাকার নাম খুঁজে পাচ্ছেন কি না সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে। তো এইরকমই আপনাদের সেই আমাদের পাড়া আমাদের সমাধানে আপনাদের এলাকায় কবে ক্যাম্প বসবে সেই ক্যাম্পগুলোর কিন্তু ডেট এখানে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই নিজে মোবাইল দিয়ে ট্রাই করতে পারেন।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, ঠিক আছে। দেখা হবে আবার পরের একটি ভিডিও, ততক্ষণ দেখতে থাকবো Jahangir Da Technical. ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।